Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস এইটের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ এর অঙ্কের যে ষোলো নম্বর সেট আছে এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো একদিকে আছে সত্য বা মিথ্যা লেখো, মূলদ সংখ্যার বিয়োগ সংযোগ নিয়ম মেনে চলে না, এটা সত্য। কারণ এটা দেখে নাও যে মূলদ সংখ্যার বিয়োগ বলতে আমরা বুঝি, মনে করো দশ মাইনাস পাঁচ মাইনাস দুই এটা, আর দশ মাইনাস পাঁচ মাইনাস দুই ব্র্যাকেটে এখানে দিলাম, তাহলে এই দুটো যদি সমান হয় তাহলে সংযোগ নিয়ম মেনে চলে, যদি সমান না হয় তাহলে সংযোগ নিয়ম মেনে চলে না। তাহলে এটা হচ্ছে দশ মাইনাস পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, এটা হলো সাত, আর এখানে দশ দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ মাইনাস দুই, এটা হলো তিন, তাহলে এই দুটো সমান হলো না, অর্থাৎ সংযোগ নিয়ম কিন্তু বিয়োগের ক্ষেত্রে মান্যতা মেনে চলছে না, বিয়োগ সংযোগ নিয়ম মেনে চলছে না। দুই আছে শূন্যস্থান পূরণ করো, শূন্য ছাড়া এক্স ও ওয়াই এর যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক মানের জন্য X square plus Y square এর মান সর্বদাই এটা ধনাত্মক হবে, সর্বদাই ধনাত্মক, কারণ ধনাত্মক মান হলে তার বর্গ সেটা ধনাত্মক হয়ে যায়, আবার যদি ঋণাত্মক হয় তার স্কোয়ার করলে সেটাও ধনাত্মক হয়ে যায়। আবার দুটো যোগ করছি শূন্য নয়, শূন্য নয় বলে দুটো যোগফল সর্বদা শূন্যের চেয়ে বেশি হবে, অর্থাৎ ধনাত্মক হবে, তাহলে এর উত্তর হবে ধনাত্মক। পরে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, দুইয়ের তিন একটি অখণ্ড সংখ্যা মূলদ সংখ্যা, স্বাভাবিক অখণ্ড সংখ্যা মূলদ সংখ্যা নাকি স্বাভাবিক সংখ্যা, তাহলে এই দুইয়ের তিন হবে মূলদ সংখ্যা, কারণ আমরা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লিখতে পারি তাদের মূলদ সংখ্যা বলি, এখানে পি বাই কিউ আকারে অলরেডি লেখা আছে, তাহলে দুইয়ের তিন হলো একটা মূলদ সংখ্যা। এটা অখণ্ড সংখ্যা নয় কারণ এটা ভগ্নাংশ, আর এটা স্বাভাবিক সংখ্যা নয় কারণ আমরা স্বাভাবিক সংখ্যা বলতে এক দুই তিন চার পাঁচ ছয় এই সংখ্যাগুলোকে বুঝি। তো এবার দুই আছে, চারে আছে Z plus one by Z সমান চার হলে Z minus one by Z এর মান কত হবে, Z plus one by Z is equal to four, তাহলে আমাকে বের করতে হবে Z minus one by Z এর মান। তাহলে উভয় পক্ষকে যদি স্কোয়ার করি তাহলে Z plus one by Z তার হোল স্কোয়ার সমান চার এর হোল স্কোয়ার। এবার আমরা জানি যে A plus B whole square দুখানা সূত্র আছে, একটা হলো A square plus two A B plus B square, আর একটা হলো A minus B whole square plus two A plus four A B. তাহলে এই সূত্রটা আমি এখানে ব্যবহার করব। তাহলে এখানে হলো A minus B whole square plus four A B সমান চারি চার ষোলো, জেড জেড কেটে দিলাম, তাহলে পাচ্ছি Z minus one by Z তার whole square plus four is equal to sixteen, Z minus one by Z whole square equals to sixteen minus four is equal to twelve. তাহলে বা Z minus one by Z সমান রুট টুয়েলভ। এখন টুয়েলভকে ভাঙলে টু টু থ্রি, দুই দুগুণে চার, তিন চারে বারো, একটা দুই বাইরে আসবে দুটোর জন্য, তাহলে এটা হবে two root three. Hardy Ramanuj সংখ্যাটি লেখো। তাহলে সতেরোশো উনত্রিশ এই সংখ্যাটিকে হার্ডি রামানুজ সংখ্যা বলা হয়। আর তারপরে দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে, দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে বহিস্থ বাহু দুটির অবস্থান কিরূপ হবে? তো মনে করলাম এই একটা কোণ, এই কোণ এবং এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, এই দুটো কোণ মিলে দুই সমকোণ, অর্থাৎ two into ninety degree is equal to one eighty degree. তাই যদি হয় তাহলে এই কোণটা, এই টোটাল কোণটা সরল কোণ, আর এটা সরল কোণ হলে এই বহিস্থ বাহু দুটি একই সরল রেখায় থাকবে। তো এখানে বহিস্থ বাহু দুটির অবস্থান কীরূপ হবে, এটা উত্তর হবে একই সরল রেখায় থাকবে। সাতের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। কোনো আয়তক্ষেত্রের পরিসীমা ষাট মিটার এবং দৈর্ঘ্য কুড়ি মিটার হলে প্রস্থের মান কত? তাহলে এখানে প্রস্থ এক্স ধরে নিই, তারপরে দৈর্ঘ্য দেওয়া আছে কুড়ি, এখান থেকে পরিসীমা বের করব, সেটা ষাট লিখবো, সেখান থেকে সমাধান করে এক্স এর মান বের করব। তাহলে মনে করি প্রস্থ সমান এক্স, এক্স মিটার। আচ্ছা, দৈর্ঘ্য দেওয়া আছে কুড়ি মিটার, অতএব পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে এটা ষাট মিটার লিখতে হবে, এটা সমান আছে ষাট মিটার। দুই দিয়ে গুণ করে দিই, তাহলে কুড়ি দুগুণে চল্লিশ প্লাস টু এক্স সমান ষাট। এখান থেকে পাই টু এক্স সমান ষাট, চল্লিশকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব, তো এটা হলো কুড়ি। Two x is equal to twenty, তাহলে x is equal to twenty by two আর এটা is equal to ten, তাহলে অতএব প্রস্থ সমান দশ মিটার। এরপরে আটের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? আমরা জানি দুটি কোণ যোগ করলে যদি নব্বই ডিগ্রি হয় তবে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। এখানে একটা কোণ যদি পঞ্চাশ ডিগ্রি হয়, এর পূরক কোণ বের করতে গেলে নব্বই ডিগ্রি থেকে এই পঞ্চাশ ডিগ্রি বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করে উত্তর বেরোবে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ সমান নব্বই ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি বিয়োগ করছি, তাহলে এটা হবে চল্লিশ ডিগ্রি। তারপর নয় দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। যখন কোনো তথ্যকে বৃত্তাকার ক্ষেত্রের চিত্রের দ্বারা প্রকাশ করা হয় তখন সেই চিত্রকে বলে পাইচিত্র, সি। তারপরে দুই ও তিনের মধ্যবর্তী দুটি মূলদ সংখ্যা লেখো। তাহলে দুই ও তিনের মধ্যবর্তী মূলদ সংখ্যা two point three, two point four, two point five, two point six এরকম একাধিক হতে পারে। দুই ও তিনের মধ্যবর্তী দুই ও তিনের দুই ও তিনের মধ্যে দুটি মূলদ সংখ্যা two point three, two point one, two point two ইত্যাদি হতে পারে। আর টু পয়েন্ট থ্রি এটাকে আমরা লিখতে পারি তেইশের দশ, আর এটাকে লিখতে পারি একুশের দশ। তাহলে টু পয়েন্ট থ্রি লিখলেও চলবে, একুশ তেইশের দশ লিখলেও চলবে, টু পয়েন্ট ওয়ান লিখলেও চলবে বা একুশের দশ লিখলেও চলবে, two point five two point five, two point six বা টু পয়েন্ট টু বা বাইশের দশ লিখলে চলবে। এক্ষেত্রে কাটাকুটি করতে হবে এগারো পাঁচ সমান এগারো বাই পাঁচ। তাহলে এইভাবে অসংখ্য লেখা যায়।
দুই দাগে আছে M plus one by M সমান মাইনাস পাঁচ, M square plus one by M square এর মান কত? M plus one by M is equal to minus five, তাহলে M square plus one by M square সমান M whole square plus one by M তার হোল স্কোয়ার। তাহলে A square plus B square সূত্রে ভাঙতে হবে এটাকে, A plus B whole square minus two A B, M M কেটে দিলাম ওপরে নিচে, এর মান মাইনাস পাঁচ দেওয়া আছে, minus five whole square minus two, তাহলে মাইনাস মাইনাসে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস দুই সমান তেইশ। চিত্রসহ সন্নিহিত কোণের সংজ্ঞা দাও। তাহলে দুটি একটি কোণের দুটি কোণের একটি সাধারণ বিন্দু এবং দুটি সাধারণ বাহু থাকবে এবং একটি সাধারণ বাহু থাকবে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থিত থাকবে, তবে তাদের একটিকে অপরটি সন্নিহিত কোণ বলা হবে। তাহলে এখানে লিখব দুটি কোণের শীর্ষবিন্দু ও একটি রশ্মি সাধারণ হলে এবং কোণ দুটি সাধারণ রশ্মির এবং কোণ দুটি সাধারণ রশ্মির বিপরীত পাশে থাকলে সাধারণ রশ্মির বিপরীত পাশে থাকলে কোণ দুটিকে পরস্পর সন্নিহিত কোণ বলা হয়।
তারপরে আছে দুটি সংখ্যার গুণফল three x square plus eight x plus four, একটি সংখ্যা থ্রি এক্স প্লাস টু হলে অপর সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার গুণফলকে এই অপর একটি সংখ্যা দিয়ে ভাগ করলে অপর সংখ্যা পাওয়া যাবে। তাহলে এখানে লিখতে হবে আমরা জানি যে প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান, এটা হলো সংখ্যা দুটি গুণফল, অতএব দ্বিতীয় সংখ্যা সমান সংখ্যা দুটির গুণফল বাই প্রথম সংখ্যা। অতএব সংখ্যা দুটির গুণফলকে প্রথম সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখানে সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে three x square plus eight x plus four, আর প্রথম সংখ্যাটা আছে থ্রি এক্স প্লাস টু। তো থ্রি এক্স প্লাস টু দিয়ে three x square plus eight x plus ফোরকে ভাগ করতে হবে। আমরা চাইলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে উৎপাদকের সাহায্যে ভাগটা করতে পারতাম, আবার ভাগ পদ্ধতিতেও ভাগটা করতে পারি। তো আমি এখানে ভাগ পদ্ধতিতে করবো, তোমরা ইন্টারেস্টেড হলে কমেন্টে জানাবে উৎপাদকের সাহায্যে কীভাবে ভাগ করতে হয় সেটা দেখিয়ে দেবো। তাহলে প্রথমে এক্স দিয়ে দিলাম, থ্রি এক্স এবং এক্স, তাহলে হলো থ্রি এক্স স্কোয়ার, এক্স এবং টু হলো plus two x. Three x square three x square কেটে দিলাম, plus eight x minus two x, তাহলে হলো plus six x plus four. তিন আছে ছয় আনতে হবে, তো প্লাস টু লিখলাম, তিন দুগুণ ছয় অর্থাৎ সিক্স এক্স প্লাস দুই দুগুণ চার, তাহলে এটা হয়ে গেল শূন্য, উত্তর হলো এক্স প্লাস টু। অতএব অপর সংখ্যাটি সমান এক্স প্লাস টু। পাঁচের দাগে আছে বিনিময় নিয়মের সাহায্যে যোগফল নির্ণয় করো। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, Five by eight, seven by fifteen, three by thirty two, eleven by seventy five. তো বিনিময় নিয়মের সাহায্যে করতে হবে। তো আমি দেখতে পাচ্ছি নিচে পনেরো আছে, আট আছে, বত্রিশ আছে আর পঁচিশ আছে। তাহলে পনেরো আর পঁচাত্তর এরা পাঁচ দিয়ে বিভাজ্য, আট এবং বত্রিশ এই সংখ্যা দুটো আট দিয়ে বিভাজ্য। তাহলে এই সংখ্যার পাশে একে নিয়ে আসবো আর এই সংখ্যার পাশে একে নিয়ে যাব। তাহলে সমান পেলাম five by eight plus three by thirty two R plus eleven by seventy five plus minus seven by fifteen. তো আট এবং বত্রিশের লসাগু করব। আচ্ছা, এটা ইলেভেন বাই সেভেন্টি ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস সেভেন বাই ফিফটিন, দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু এক ইন্টু চার, তাহলে এটা হলো দুই দুগুণ চার, চার দুগুণ আট, চার আটটা বত্রিশ। এখানে বত্রিশ লসাগু, আট দিয়ে বত্রিশকে ভাগ করলে আমরা চার আটটা বত্রিশ, চার পাই, চার দিয়ে পাঁচকে গুণ, চার পাঁচে কুড়ি। বত্রিশ দিয়ে বত্রিশকে ভাগ করলে এক পাই, এক দিয়ে তিনকে গুণ, তো সমান এটা তেইশ বাই বত্রিশ প্লাস পঁচাত্তর এবং পনেরো লসাগু লিখতে হবে। পঁচাত্তর এবং পনেরো লসাগু পঁচাত্তর হয়, তবু কিভাবে হয় দেখে নাও। পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পনেরো পঁচাত্তর আর তিন পাঁচে পনেরো, তিন তিন পাঁচে পনেরো, তিন একে তিন, পাঁচ তিন পাঁচ এক সমান পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর। পঁচাত্তর দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে এক, এক দিয়ে এগারোকে গুণ, এগারো এক এগারো মাইনাস পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তো সমান তেইশ বাই বত্রিশ প্লাস এটা হলো চব্বিশ বাই পঁচাত্তর, তার আগে হবে মাইনাস পঁয়ত্রিশ থেকে এগারো বিয়োগ করলে চব্বিশ হয়। তো তিন আটটা চব্বিশ, তিন পঁচিশ তিন আটটা চব্বিশ এবং তিন পঁচিশ পঁচাত্তর, তেইশ বাই বত্রিশ হলো মাইনাস আট বাই টোয়েন্টি ফাইভ হলো। এখন বত্রিশ এবং পঁচিশ এর লসাগু লিখতে হবে। তো বত্রিশ আর পঁচিশ গুণ করে এখানে বসাতে হবে। পঁচিশ দুকোনো পঞ্চাশের শূন্য হাতে পাঁচ, তিন পঁচিশ পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, তাহলে আটশো হলো। বত্রিশ দিয়ে আটশোকে ভাগ করলে পঁচিশ হয়, পঁচিশ এবং তেইশ গুণ করতে হবে। তো পঁচিশ এবং তেইশ গুণ করলে তিন পঁচিশ পঁচাত্তরের পাঁচ, হাতে সাত, পঁচিশ গুণ পঞ্চাশ আর সাত সাতান্ন, মাইনাস পঁচিশ দিয়ে আটশোকে ভাগ করলে বত্রিশ হয়, বত্রিশ দিয়ে আটকে গুণ, তাহলে আট দুগুণ ষোলো ছয়, হাতে এক, তিন আটটা চব্বিশ আর এক পঁচিশ, তাহলে পাঁচশো পঁচাত্তর থেকে দুশো ছাপ্পান্ন বিয়োগ করছি, ছয় আর নয় দিলে পনেরো হয়, হাতে এক, ছয়, ছয় আর এক দিলে ছয় আর এক দিলে সাত, আর এটা হবে তিন, সমান তিন এক নয় বাই আটশো। ভাগফল ভাগশেষ নির্ণয় করো, এক্স প্লাস সিক্স দিয়ে এই রাশিমালাটিকে ভাগ করতে হবে। এক্স প্লাস সিক্স দিয়ে ভাগ করতে হবে x square plus eleven x plus twenty সেভেনকে। তো এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এক্স দিয়ে দিলাম, তাহলে x square plus six x, এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ এক্স প্লাস টোয়েন্টি সেভেন। এবার এক্স আছে, ফাইভ এক্স করতে হবে, তাহলে ফাইভ দিলাম, ফাইভ এক্স প্লাস পাঁচ ছক ত্রিশ, তো টোয়েন্টি সেভেন মাইনাস থার্টি বিয়োগ করলে মাইনাস থ্রি হবে, অতএব ভাগফল is equal to x plus five ও ভাগশেষ is equal to minus three. আচ্ছা, তারপরে আছে এ প্লাস বি সমান মাইনাস একের তিন হলে a cube plus b cube minus a b সমান minus one by seven one by twenty seven, এটা দেখাতে হবে। এ প্লাস বি সমান মাইনাস একের তিন আছে, তো a cube plus b cube a cube plus b cube minus a b, তাহলে এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র আছে আমরা জানি A plus B whole cube minus three A B into A plus B. এখন এ প্লাস বি এর মান মাইনাস একের তিন, এটা বসাবো, মাইনাস একের তিন whole cube minus three A B into minus একের তিন। তো মাইনাস তিনবার গুণ করলে মাইনাস হয়, একের কিউব এক, তিনের কিউব সাতাশ, মাইনাসে মাইনাসে প্লাস তিন তিন উপর নিচে কেটে দিলাম, তাহলে এটা হলো এ বি। আচ্ছা, মাইনাস এ বি একটা ছিল এখানে, আমি সেটা লিখতে ভুলে গেছি। Minus A B A B A B কেটে দিলে হচ্ছে minus one by twenty seven, তাহলে লিখতে হবে প্রমাণিত বা প্রুভড। তারপরে অথবাতে আছে তিনের অথবা এ সমান এত, বি সমান এত, সি সমান এত, তাহলে এর মান বের করতে হবে। তো প্রথমে আছে X minus Y into A plus Y minus Z into B plus Z minus X into C. এখন এর যে মান, এর মান বসাবো X square plus X Y plus Y square, Y minus Z Y square plus Y Z plus Z square, আর এখানে Z minus X Z square plus Z X plus X square. এখন আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A plus B into A square plus A B plus B square. তো এখানে সে এই ফরম্যাটে আছে যে A minus B into A square plus A B plus B square, অর্থাৎ প্রথম পার্টটাকে X cube minus Y cube লেখা যায়, এই এই পার্টটাকে Y cube minus Z cube লেখা যায়, আর এই পার্টটাকে Z cube minus X cube লেখা যায়। এক্স কিউব এক্স কিউব আলাদা চিহ্ন, তাহলে বিয়োগ হয়ে কেটে যাবে। ওয়াই কিউব ওয়াই কিউব আলাদা চিহ্ন, তাহলে বিয়োগ হলে শূন্য হবে, তাই কেটে দিলাম। জেড কিউব জেড কিউব কেটে দিলাম, তাহলে এটা is equal to zero. তারপর আছে উৎপাদক বিশ্লেষণ করে X to the power six plus twenty seven. তো এক্স এখানে এক্স স্কোয়ার তার হোল কিউব প্লাস থ্রি তার whole cube, A cube plus B cube সূত্র আমরা জানি যে A plus B into A square plus A B plus B square, যেখানে বি সমান তিন, এ সমান এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস থ্রি, এটা X to the power four plus three X square plus তিন তিরিকে নয়।
এরপরে আছে চারের অথবা, চারের অথবাতে আছে চৌষট্টি A X square minus forty nine A into X minus two Y তার হোল স্কোয়ার। তো যদি এ কমন নিই, এ কমন নিলে এ কমন নিলে পাচ্ছি চৌষট্টি X square minus forty nine X minus two Y তার হোল স্কোয়ার, চৌষট্টি X square minus forty nine, এটা সাত সাত উনপঞ্চাশ, সাতের স্কোয়ার, এটা এক্স মাইনাস টু ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে এখানে আট আটা চৌষট্টি, তাহলে এইট এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস সাতেরও স্কোয়ার আছে, এরও স্কোয়ার আছে, অর্থাৎ এই দুটো গুণ করে তার পাওয়ারে স্কোয়ার বা দুই দেওয়া যায়। তো এখানে সাত দিয়ে এই দুটো সংখ্যায় গুণ seven X minus fourteen Y তার হোল স্কোয়ার। একে এ এবং একে বি ভাবলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র, তাহলে A plus B into A minus B, A plus B A minus B, যেখানে এ সমান এইট এক্স আর বি সমান seven X minus fourteen Y সমান এ, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলাম eight X plus seven X plus minus fourteen Y, এখানে eight X minus seven X মাইনাসে মাইনাসে plus fourteen Y is equal to A, আট সাত পনেরো, তাহলে পনেরো এক্স মাইনাস চোদ্দো ওয়াই, এটা এক্স প্লাস চোদ্দো ওয়াই। আচ্ছা, এরপরে আছে যে প্রিয় প্রিয়া একটি মডেল তৈরি করেছে যার উপকরণের খরচ নিচে দেওয়া হলো। আর তাহলে উপযুক্ত তথ্যগুলি নিয়ে একটি পাইচিত্র অঙ্কন করতে হবে, পাইচিত্র অঙ্কন করো। আর এখানে আছে সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন মূল্যায়নে সোহমের প্রাপ্ত নাম্বার নিম্নরূপ। তো এখানে উপযুক্ত তথ্যের সাহায্যে একটি পাইচিত্র অঙ্কন করো। তাহলে এই যে প্রথম অঙ্কটা অর্থাৎ পাঁচের দাগটা, এটা তোমাদের টেক্সট বইতে ত্রিশ পৃষ্ঠাতে আছে, দেখো ত্রিশ পৃষ্ঠা, এই এই সাতের দাগটা। আর অথবাটা আছে এই উনত্রিশ পৃষ্ঠা চারের দাগটা। এই অঙ্কগুলো আমি এই আমার টেক্সট বুক সলিউশনে যে ভিডিও আছে সেই ভিডিওতে করেছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখো। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে সেখানে গিয়ে পাইচিত্রের যে অঙ্ক আছে সেই অঙ্ক দেখলে তোমরা এই অঙ্কগুলো পেয়ে যাবে। সুতরাং এই দুটো অঙ্ক আমি পুনরায় করাচ্ছি না। তো আমি এখানে করাবো এবিসিডি একটা আয়তক্ষেত্র অঙ্কন করো যার এবি সমান ছয় সেন্টিমিটার আর বিসি সমান ফোর পয়েন্ট এইট সেন্টিমিটার, এই অঙ্কটা করাবো। তাহলে প্রথমে এখানে কি করতে হবে, দুটো যে বাহুর মাপ দেওয়া আছে সিক্স এবং ফোর পয়েন্ট এইট, ওই সিক্স এবং ফোর পয়েন্ট এইট মাপের দুটো সরলরেখা নিয়ে নিতে হবে। তাহলে এখানে নিলাম সিক্স সেন্টিমিটার আর এখানে নিলাম ফোর পয়েন্ট এইট সেন্টিমিটার।
four point eight semi. তো যেটা আছে এটা এবি আর এটা হচ্ছে বিসি। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান আর কোণগুলো নব্বই ডিগ্রি, এই বৈশিষ্ট্যকে মাথায় রেখে আয়তক্ষেত্র আঁকতে হবে। তো এখানে যে কোনো একটা সরলরেখা নিয়ে নিলাম যার নাম এ এক্স। এখন এবি এবির মাপ নিয়ে এবির মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে এ এক্স থেকে আমরা এবি অংশ কেটে নিতে পারি। এবার যেহেতু আয়তক্ষেত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, সুতরাং এইখানে নব্বই ডিগ্রি কোণ এঁকে নেব। তার জন্য যে কোনো মাপ নিয়ে যে কোনো মাপ নিয়ে কম্পাসের সাহায্যে আমরা নব্বই ডিগ্রি কোণটা আঁকতে পারি। তারপরে এবির মাপ নেওয়া আছে, এবার বিসি, বিসির মাপ নিয়ে এই বিসি এবং এই এই বাহু আর এই বাহু পরপর সমান হবে, তাহলে এখানে কাটতে পারি। আচ্ছা, তো বিতে বসিয়ে সি বিন্দু পাওয়ার জন্য একটা ফাঁকা জায়গাতে বৃত্তচাপ আঁকলাম, আর এ বির মাপ নিয়ে এই এই বিন্দুতে বসিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ নিলাম, তাহলে পেয়ে গেলাম A B C D. A B C D বিন্দু যখন পেয়ে গেছি, তাহলে বি এর সাথে সি বিন্দু যুক্ত করতে হবে আর সি এর সাথে ডি বিন্দু যুক্ত করতে হবে, তাহলে এ বি সি ডি আয়তক্ষেত্র তৈরি হয়ে যাবে। তাহলে এ বি সি ডি আয়তক্ষেত্র পেয়ে গেলাম। তাহলে লিখতে হবে প্রদত্ত মানগুলি ব্যবহার করে, প্রদত্ত মাপগুলি ব্যবহার করে এ বি সি ডি আয়তক্ষেত্র অঙ্কন করা হলো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।